একটা কিন্তু একটা হলো ধারণায় ভাব আয়ে
সতেরো বছর দুই আমার ভাই তেরো চোদ্দ পনেরো
যে সংগঠন কি জিনিস, ছাত্র সংগঠন আছে, বিভিন্ন ধরনের সংগঠন পৃথিবীর মধ্যে আছে, কিন্তু এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামির একটা অনন্য অন্য রকমের একটা সংগঠন, যদিও তানজিম বা সংগঠন নাম দেওয়া হয়েছে, কিন্তু এর মকসুদ হলো আমরা সবাই সংঘবদ্ধভাবে কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারি, আমরা কিভাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শতকরা সুন্নতের উপর জিন্দেগি পার করনে ওয়ালা হয়ে যায় এবং আমাদের চাল চলন, আমাদের চলন ফলন, আমাদের আচার আচরণ, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের পারিবারিক সামাজিক জীবন ব্যবস্থা সব আল্লাহের সান্নিধ্য, আল্লাহের সন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবিক হয় এবং আল্লাহর ইতাআত, রাসূলের ইতাআতের মাধ্যমে হযরত সাহাবায়ে কেরাম আজমাইন যে সমাজ প্রতিষ্ঠা করছে, যে সমাজে আল্লাহ রাসূল খায়রে কুরুন নাম দিয়েছে, আমাদের জমানা, আমাদের সমাজ ব্যবস্থা ঠিক এরকম খায়রে কুরুনের মতো হয়ে যেত, আমাদের মধ্যে সাহাবায়ে কেরামের জমানা আবার ফিরে আইত, তার একটা প্রচেষ্টা, একটা মেহনত এই সংগঠনের মাধ্যমে করা হয়েছে, যার মধ্যে নারী পুরুষ।